আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ফরজ ও ওয়াজিব এবং সুন্নত ও মুস্তাহাব এসবের মধ্যে পার্থক্য কি? পাঠ করা, প্রতি মাসে তিনটি করে রোজা রাখা ইত্যাদি। এরকম আরও অনেক আছে যাকে মুস্তাহাব বলা হয়, যেগুলো করা ভালো, না করলে পাপ নেই। অনেক আলেমের মতে মুস্তাহাব, নফল, সুন্নত, মান্দুব সব একই অর্থবোধক। তাদের মতে ফরজ ও ওয়াজিব ছাড়া যা আছে সবই নফলের অন্তর্ভুক্ত। নফলের মধ্যে কোনটা সুন্নত, কোনটা মুস্তাহাব, কোনটা মান্দুব আল্লাহ তাআলা ভালো জানেন। তো ফেকিবিদগণ অনেক গবেষণা করে এইগুলোকে ভাগ করেছেন এবং বিভিন্ন স্তরে রেখেছেন। তবে যাই হোক, আমাদেরকে এই সবগুলোই আমল করতে হবে, যতটুকু পারবো মেনে চলতে হবে। তবে সব থেকে আগে ফরজ ও ওয়াজিবকে পালন করতে হবে, তারপর সুন্নত, মুস্তাহাব এইগুলো পারলে করতে হবে। আশা রাখি বুঝতে পেরেছেন। কোনো রকম প্রশ্ন থাকলে করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই।